রাত এখন একটা বাজে, মনে হলো কিছু খাই। এখন কি খাবো কি খাবো, ঘরে আছে পাস্তা, তাই এখন শুরু হয়ে গেল পাস্তা রান্না শুরু। এখন পানি দিয়ে তেল দিয়ে আছে পাস্তাটা সিদ্ধ করে নেব, তাই পানি গরম করে নিচ্ছি। এখন অনেক রাত, দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু অনেক রাত হয়ে গেছে, কিন্তু মনে চাচ্ছে এখন কিছু খাই, তাই ঘরে আছে পাস্তা, তাই রান্না করা শুরু করে দিলাম। এদিকে মেয়ে তো চিকেনটা কুচি কুচি করে নিচ্ছে, টুকরো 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 করে নিচ্ছে, ছোট ছোট করে। আপনারা হয়তো সবাই ভাবছেন আমি আমার বাড়িতে রান্না করছি, না, এটা হচ্ছে আমার ননদের বাসায় এসেছি। আমরা সবাই মিলে যখন ননদের বাসায় আসি অনেক মজা করি। মজা করতে করতে এখন অনেক রাত হয়ে গেছে, তাই বললো যে এখন কি খাবো, তা আমি বললাম কিছু না কিছু খাই বা তৈরি করে। এখন আমার ননদের মেয়ে বলছে মামি তাহলে পাস্তা আছে, পাস্তা রান্না করে সবাই মিলে খাই। এখন সবাই আমাকে একটু হেল্প করছে, রান্না করব, সবাই সাথে থাকেন। এখন পাস্তাটা ঢেলে দেওয়া হচ্ছে, পাস্তাটা ঢেলে দিলাম। এখন সে তাড়াহুড়া করে সে আমাদের সে মশলার পাত্রটা পড়ে গেছে ওর ভিতরে, এখন ওটা আমরা খুন্তি দিয়ে উঠে নিচ্ছি সবাই মিলে। বোঝেন না মেলা রাত, এখন অনেকটা পরিমাণ রান্না করছি। আর এই পানির সাথে একটু তেল দিলে এটা আছে একসাথে একটার সাথে একটা লাগে না, আর অনেক সুন্দর হয়। অনেকগুলো রান্না করছি, আমরা সবাই মিলে খাবো, অনেকটা সদস্য। রাতের বেলায় মজা মজা করে অনেক কিছু খেতে ভালো লাগে। এমনি আমরা সন্ধ্যার সময় অনেকগুলো মুড়ি খেয়েছি, তারপরও এখন এই রাতের বেলায় এখন পাস্তা খাবো, তাই রান্না করা শুরু করে দিয়েছি। চপ খেয়েছি, অনেক কিছু খেয়েছি। এখন পাস্তাটা গরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এটা পানি ঝরাই নিলাম, সুন্দর করে পরিষ্কার পানি, ঠান্ডা পানি দিয়ে আমরা ধুয়ে নিচ্ছি। এটা বোঝেন তো এখন সবাই ছেলে মেয়ে ধরেছে, এত রাত্রে খাবো। এখন প্রথমে তেল দিয়ে দেওয়া হচ্ছে। এখন আমার মেয়েই রান্না করছে, পরিমাণ মতো অনেকটা পাস্তাতে তেল দেওয়া হচ্ছে। এখন এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে এখন ভেজে নেওয়া হচ্ছে। ওরা দুজন কিন্তু আমাকে হেল্প করছে এবং ওরা দুজনে বেশিরভাগই রান্না করছে। আমি ওদের সাথে সাথে আছি। ছেলে মেয়েকে সব কিছু কাজে উৎসাহিত করতে হয়, তাদের কাজ শেখানো শিখাতে হয়। আমিও আছি, ওরাও আছে, আমিও একটু নাড়াচাড়া করছি, ওরাও নাড়াচাড়া করছে। এখন আমার মেয়েও আছে, এদিকে আর একটা মেয়েও আছে, সবাই আছে। এর ভিতর রসুন বাটা এবং আছে আদা রসুন বাটা এবং জিরে বাটা দেওয়া হয়েছে একটু পরিমাণ মতো, কারণ চিকেন আছে, পাস্তা রান্না করা হচ্ছে, একটু মশলা না দিলে চিকেনটার গন্ধ বের হবে। একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণের পরিমাণটা একটু কম দেওয়া হচ্ছে, কেননা সয়া সসে একটু লবণ লবণ থাকে, এই জন্য করে এমনি লবণটা একটু খাওয়ার লবণটা একটু কম করে দেওয়া হলো। মাংসটুকু দেওয়া হলো। এখানে চিকেন একটু বেশি, বুকের মাংসটুকু ছোট ছোট টুকরো করে দিয়ে দেওয়া হলো।
মাংসটা অনেক সুন্দর করে কষানো হচ্ছে। এখন ডিম দেওয়া হচ্ছে। এখানে দুটো ডিম দেওয়া হয়েছে। এখানে সয়া সস দেওয়া হলো পরিমাণ মতো, টমেটো টমেটো সস দেওয়া হলো। পাস্তাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন অনেকগুলো পাস্তা রান্না করা হচ্ছে। কালারটা হ্যাভি হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। খেতেও যেমন দেখতে মজা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে ইনশাল্লাহ। এখানে আছে ম্যাগি মশলা প্যাকেট দেওয়া হচ্ছে, এক প্যাকেট দেওয়া হয়েছে। এখানে আর এক প্যাকেটে দেওয়া হবে, দুই প্যাকেট দিচ্ছি। এখানে আমরা গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে রান্না করে নিব। আমার মেয়ে হেল্প করছে, আমার ননদের মেয়ে হেল্প করছে, সবাই হেল্প করছে, সবাই মিলে আমরা এই পাস্তাটা রান্না করলাম। রাতের বেলায় এখন খেতে মনে যাচ্ছে, এখন পাস্তা তো খেতেই হবে। এখন আমরা রান্না শেষ, খাওয়া দাওয়া করবো, তাই একটু নিয়ে যাচ্ছি, সব সবাই মিলে খাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, অনেক লোভনীয় হয়েছে দেখতে, খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। দেখেন কতটুকু জোছন, কতটুকু লোভনীয় হয়েছে দেখতে, খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক রাত এখন আমরা সবাই এটা খাবো। আর আমরা যখন বেড়াতে আসি সবাই একসাথে হলে অনেক মজা করি, অনেক রাত পর্যন্ত আমরা সবাই গল্প গুজব করি। খেতে কেমন হয়েছে বাবা?
অনেক মজা, আমি তো রান্না করিনি।
আমিও খাইছি, আমারও টেস্ট।
মজা কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ, মজা, হেভি টেস্ট।
আচ্ছা মাশাআল্লাহ, সবাই অনেক সুন্দর আছে, ইয়ে দিল, রিভিউ দিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখি বাবা একটু গালে দাও তো। হুম মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যখনই সবাই এক জায়গায় হয় অনেক মজা করি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।